হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজি একটা বোন মোর সঙ্গে দেখা করির আইছে। বোনটার বাড়ি হচ্ছে বেশি দূর না, বোনটার বাড়ি হচ্ছে ফটকটারি। তো বোনটা মোর অনেকদিন থেকে মোর ভিডিও দেখে, তো ভিডিও দেখিয়া মানে আন্দাজ করি পায় না আর কি যে মোর বাড়িটা কোটে। তো আজি সাক্ষাৎ দেখা হয়ে গেল। তো বোনটা আজি চলি আইছে। আয় বোন, এই সাইডে। তো এই বোনটা মোর সঙ্গে দেখা করি আইছে। মোক তো খুবই ভালো লাগিল, এই বোনটা মোর সঙ্গে দেখা করি আইছে, মুই খুব খুশি। তো বোনটা ভিডিও বানায়, তো ওর চ্যানেলের নাম হচ্ছে, এই যে চ্যানেলটা, তরুলতা অধিকারী। তো এই বোনটাক সাপোর্ট করবেন প্লিজ, যেমন মোক সাপোর্ট করে দিচ্ছেন, তো সেরকম করে মোর বোনটাকেও সাপোর্ট করবেন প্লিজ, তোমারটা অনুরোধ থাকিল। আর বোনটা খুব সুন্দর ভিডিও বানায়, খুব সুন্দর নাচে, তো অবশ্যই বোনটাকে সাপোর্ট করবেন, যেরকম নাকি মোক ভালোবাসা দিয়েছেন, মানে ভালোবাসা দিয়ে আগে নিয়ে গেছেন, তো সেরকম করে বোনটাকেও দিবেন। তো বোনটা বেশি দিন হয় নাই চ্যানেল খুলিবার, বোনটা, হ্যাঁ, 6 মাস হচ্ছে চ্যানেল খুলিবার। তো প্রিয় বন্ধুগিলা, দিদি, দাদা, ভাই, বোন, সবাইকে কছে অনুরোধ করি, তো বোনটাক সাপোর্ট করবেন প্লিজ, তোমারটা এইটাই অনুরোধ থাকিল। আর বোনটার চ্যানেলটা সবাই মিলে সাপোর্ট করবেন প্লিজ, এই যে তরুলতা অধিকারী, তো সবাই সাপোর্ট করবেন, তোমারটা এইটাই অনুরোধ থাকিল। তো কি কম, টাটা, বাই বাই, ভালো থাকেন, সুস্থ থাকেন।